হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি বডি হ্যাম নিয়ে আলোচনা করব। বডি হ্যাম কিভাবে করতে হয় এবং বডি কিভাবে ধরতে হয় এটি শেখাবো এবং সেই সাথে তুলে ধরব বাংলাদেশের মেয়েরা ছেলেদের থেকে পিছিয়ে নেই কেন। পোশাক শিল্প রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, আর এই অবস্থানের পিছনে নারী এবং পুরুষের সমান মর্যাদা রয়েছে। এক সময় আমাদের দেশের নারীদেরকে বোঝা মনে করা হতো, কিন্তু শিল্প খাতের উন্নতির কারণে আজ নারীরা দেশের সম্পদ হয়ে উঠেছে। ভিডিওতে দেখানো প্রসেসটি হলো বডি হ্যাম। এটি সাধারণত ফ্ল্যাটলক মেশিনে করা হয়ে থাকে। এই প্রসেসটি নারী এবং পুরুষ উভয়েই করে থাকে। এই ভিডিওতে বডি হ্যাম কিভাবে করতে হয় এবং বডি হ্যাম কিভাবে ধরতে হয় এটি দেখানো হয়েছে। বাংলাদেশের অর্থনীতির মূল চাবিকাঠি হলো পোশাক শিল্প। বিশ্ববাজারে বাংলাদেশের পোশাক শিল্প অনেক বড় অবদান রাখার পরেও কোনো ইউটিউবার কেন পোশাক শিল্প নিয়ে ব্লগ তৈরি করে না, এই বিষয়টি নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।